আসসালামু আলাইকুম। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন আইন 2023-এর 11 নম্বর ধারা অনুযায়ী পরীক্ষার পূর্বে কোনো প্রশ্নপত্র প্রকাশ বা বিতরণ একটি দণ্ডনীয় অপরাধ। এই আইনে যে অপরাধটির কথা বলা হয়েছে সেটি কেবল পাবলিক সার্ভিস কমিশন কর্তৃক যে পরীক্ষাগুলো আয়োজিত বা অনুষ্ঠিত হয় সেই পরীক্ষাগুলোর ক্ষেত্রে প্রযোজ্য। এছাড়া বাংলাদেশের বিভিন্ন শিক্ষা বোর্ড এবং বিভিন্ন ইউনিভার্সিটি যে পরীক্ষাগুলোর আয়োজন করে সেই পরীক্ষাগুলোর ক্ষেত্রে অন্য একটি আইন রয়েছে। সেই আইনটি হচ্ছে the Public Examination Offences Act 1980। University বা শিক্ষা বোর্ডের পরীক্ষায় যদি কেউ কোনো অপরাধ করে সেই ক্ষেত্রে ওই 1980 সালের আইন অনুযায়ী সেটার বিচার হয়। আর পিএসসির পরীক্ষার ক্ষেত্রে যদি কেউ প্রশ্ন ফাঁস বা অন্য ধরনের অপরাধ করে সেই ক্ষেত্রে 2023 সনের যে আইন আছে সেই আইন অনুযায়ী বিচার হয়। তো সেই আইনের 11 নম্বর ধারার কথা আমরা বলেছিলাম যে সেই ধারায় প্রশ্নফাঁস একটি দণ্ডনীয় অপরাধ হিসেবে সাব্যস্ত করা হয়েছে। এই 11 ধারায় মূলত তিন ধরনের কাগজ বা তথ্যের কথা বলা হয়েছে। সেই তিন ধরনের কাগজ বা তথ্যের কোনো এক বা একাধিক ধরনের কাগজ বা তথ্য কেউ যদি পরীক্ষার পূর্বে প্রকাশ করে তাহলে সে এই ধারার অভিযোগে দোষী সাব্যস্ত হবে। এই ধারায় কেউ যদি দোষী সাব্যস্ত হয় তার শাস্তি হবে সর্বোচ্চ 10 বছর অথবা তার চেয়ে কম যে কোনো মেয়াদের কারাদণ্ড এবং অর্থদণ্ড বা জরিমানার সাথে থাকবে। কোন তিন ধরনের কাগজ বা তথ্য ফাঁস, প্রকাশ বা বিতরণ করলে এই অপরাধটি হবে? প্রথমত, পরীক্ষার জন্য প্রণীত হুবহু প্রশ্ন সংবলিত কোনো কাগজ বা তথ্য, অর্থাৎ পরীক্ষায় যে প্রশ্নটি আসবে বা যে সমস্ত সেটের প্রশ্ন পরীক্ষার জন্য প্রণয়ন করা হয়েছে সেই জেনুইন প্রশ্নগুলি যদি ফাঁস হয় বা সেই প্রশ্নগুলো সংবলিত কোনো কাগজ অথবা কোনো তথ্য ফাঁস হয় তাহলে এই প্রথম অংশে সেটি অপরাধ সাব্যস্ত হবে। অথবা পরীক্ষার জন্য প্রণীত হয়েছে বলে মিথ্যা ধারণাদায়ক কোনো প্রশ্ন সংবলিত কাগজ বা তথ্য, অর্থাৎ পরীক্ষার জন্য যে প্রশ্নটা এসেছে এটা আসলে সেই প্রশ্ন না, কিন্তু যিনি ফাঁস, প্রকাশ বা বিতরণ করছেন তিনি এটাকে মিথ্যাভাবে অন্যদের কাছে বিশ্বাস করিয়েছেন যে এই প্রশ্নটাই পরীক্ষায় এসেছে। অর্থাৎ ভুয়া প্রশ্ন যদি কেউ ফাঁস করে আসল প্রশ্ন বলে, তাহলে তিনি প্রশ্ন ফাঁসের দায়ে অভিযুক্ত হবেন। অর্থাৎ ফাঁস হওয়া প্রশ্নের সাথে এই যে মূল যে জেনুইন প্রশ্ন সেই প্রশ্নের যদি মিল নাও থাকে, কিন্তু যিনি ফাঁস করেছেন তিনি যদি ওই প্রশ্নটা জেনুইন প্রশ্ন বলে দাবি করে ফাঁস করেন, মিথ্যাভাবে অন্যকে বিশ্বাস করান, তাহলে তিনি এই দ্বিতীয় দফায় অভিযুক্ত হবেন। আমরা দুটি ক্ষেত্রের কথা বললাম। প্রথম ক্ষেত্রটি ছিল জেনুইন প্রশ্নটি ফাঁস হয়েছে। দ্বিতীয় ক্ষেত্রটি হচ্ছে জেনুইন প্রশ্ন বলে একটি ভুয়া প্রশ্ন ফাঁস হয়েছে।
এই দুটো ক্ষেত্রেও অপরাধ হবে। তৃতীয় আরেকটি ক্ষেত্র রয়েছে। তৃতীয় ক্ষেত্র হচ্ছে যে পরীক্ষার জন্য প্রণীত প্রশ্নের সাথে হুবহু মিল থাকবে এই অভিপ্রায় প্রশ্ন সংবলিত কোনো কাগজ বা তথ্য যদি কেউ প্রকাশ করে বা ফাঁস করে, তাহলেও প্রশ্ন ফাঁসের দায়ে দোষী সাব্যস্ত হবে। এই তৃতীয় ক্ষেত্রটি হচ্ছে এরকম যে যিনি ফাঁস করছেন তিনি এটাকে জেনুইন প্রশ্ন দাবি করেন নাই, আবার তিনি জেনে শুনে মিথ্যা ভুয়া প্রশ্নকে জেনুইন প্রশ্ন বলেও দাবি করেন নাই। তিনি এই প্রশ্ন যেটা তিনি ফাঁস করেছেন সেটার সাথে পরীক্ষায় যে প্রশ্ন আসবে তার একটা হুবহু মিল থাকবে এই কথা বলে বা এই আশায় অথবা এই আশা দেখিয়ে তিনি এই প্রশ্নটা কারো কাছে ফাঁস করেছেন। তাহলে তিনটা ক্ষেত্র দেখলাম: জেনুইন প্রশ্ন ফাঁস, জেনুইন প্রশ্ন বলে ভুয়া প্রশ্ন ফাঁস, অথবা এমন কিছু প্রশ্ন যেগুলো পরীক্ষার প্রশ্নের সাথে হুবহু মিল থাকবে এটা বলে যদি ফাঁস করা হয় তাহলেও এই অপরাধে দোষী সাব্যস্ত হবে। এই তিন ক্যাটাগরির যে কোনো এক ক্যাটাগরিতে পড়লে অপরাধী ব্যক্তি দোষী সাব্যস্ত হবে। এখানে তিনটি লক্ষণীয় বিষয়ের কথা বলবো। প্রথমত, শুধু প্রশ্নপত্র ফাঁস বা কোনো কাগজে লেখা প্রশ্ন ফাঁস হলেই যে অপরাধটি হবে তেমন নয়। এখানে পরীক্ষার প্রশ্ন সংক্রান্ত যদি কোনো তথ্য ফাঁস হয় সেই ক্ষেত্রেও সেটা অপরাধ হিসেবে সাব্যস্ত হবে। দ্বিতীয়ত, এক্ষেত্রে অভিযুক্ত ব্যক্তির আর্থিকভাবে লাভবান হওয়া বা অন্য কোনো মোটিভ সেই বিষয়টি একেবারেই বিবেচ্য নয়। কেউ প্রশ্ন ফাঁস, প্রকাশ বা বিতরণ যে কারণেই করুক, করলেই দোষী সাব্যস্ত হবেন। তৃতীয়ত, প্রশ্ন ফাঁস হলে ফাঁস হওয়া প্রশ্নের সাথে জেনুইন যে পরীক্ষার প্রশ্ন তার সাথে মিল থাকতে হবে এমন নয়। কেউ যদি ভুয়া প্রশ্নপত্র ফাঁস করে আসল প্রশ্ন বলে, অথবা এমন কিছু ফাঁস করে যে আসল প্রশ্নের সাথে মিল থাকবে, সেই ক্ষেত্রেও এই ধারায় অপরাধ হতে পারে। এই ধারার অপরাধ আমলযোগ্য, অর্থাৎ পুলিশ গ্রেপ্তারি পরোয়ানা বা ওয়ারেন্ট ছাড়াই অভিযুক্ত বা সন্দেহভাজন ব্যক্তিকে অ্যারেস্ট বা গ্রেপ্তার করতে পারবেন। এবং এই ধারার অপরাধ জামিন অযোগ্য, অর্থাৎ থানা থেকে পুলিশ গ্রেফতার হওয়া আসামিকে জামিন দিতে পারবে না, আদালত থেকে তাদেরকে জামিনে মুক্ত করার চেষ্টা করতে হবে। ধন্যবাদ সবাইকে।